প্লাবিত ঘাটাল পৌর এলাকায় বাড়ছে বন্যার জল। জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। গড়প্রতাপনগর এলাকায় পুরো ঢালাই রাস্তা উপর হাঁটু সমান বন্যার জল, জল পেরিয়ে চলছে যাতায়াত। গতকালের পর থেকে প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। পৌর ঢালাই রাস্তার উপর হাঁটু সমান বন্যার জল, জল পেরিয়ে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্রবল বৃষ্টিতে শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। জলে ডুবেছে পৌর এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। যদিও গতকালের পর থেকে প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। পৌর ঢালা রাস্তায় ডুবেছে বন্যার জলে, জল পেরিয়ে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে বন্যার জল বাড়ায় নতুন করে সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। গতকালের পর থেকে প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভার 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। জলে ডুবেছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সবাই মিলে এই নিয়ে এবছর প্লাবিত হলো তিনবার ঘাটাল। কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি, তার সঠিক উত্তর কারোই জানা নেই। আমরা এই মুহূর্তে যে এলাকায় রয়েছি এটা কোনো নদী বা পুকুর নয়, ঘাটাল পৌর ঢালাই রাস্তা। সে পৌর ঢালাই রাস্তায় বন্যার জল, জল পেরিয়ে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে গতকালের পর থেকে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়।
তুমি ওখানে কাকু ফোন করো, ওখানে কাকু ফোন করো, পুরো ধমের দিকে জল। আমি তো বলছি ধমের কন্টা দিকে পোলটা দিকে জল।
প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এবছর এই নিয়েই তিনবার প্লাবিত হলো ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। যদিও গতকালের পর থেকে প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
কোথায় যাবেন? কোথায় যাবেন?
ঘাটাল।
কিভাবে আসছেন?
এই নেমে এখন জল তো এক হাঁটুর উপরে।
জল বাড়ছে?
হ্যাঁ, জল বাড়ছে সকাল থেকে।
এই নিয়ে কতবার বন্যা হলো এবছর?
এই যে এটা নিয়ে তিনবার।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা আমাদের যাতায়াতের অসুবিধাটাই বেশি।
কবে মিলবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি?
সেটাই তো আমরাও বুঝতে পারছি না।
মাস্টার প্ল্যান তো,
মাস্টার প্ল্যান তো হওয়ার কথা শুনছি, তারপর এখন তো কিছুই তার ইয়ে পাইনি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুকুমার হাড়া, বাড়ি গড়প্রতাপনগর।
কি নাম আপনার? বাড়ি? জল বাড়ছে,
জল তো বাড়ছে,
কি সমস্যা হচ্ছে?
সমস্যা প্রচুরই সমস্যা। খাওয়ার জল, তারপর যাতায়াত, স্কুল টিকুল সবই তো বন্ধ হয়ে যাচ্ছে।
কত বছর ঘাটালে আছেন?
22 বছর
সমস্যা কত বছর দেখছেন?
সমস্যা, 22 বছরই দেখছি।
কবে মিলবে মুক্তি?
মিলবে এ জন্মে মিলবে নি হয়তো, কবে মেলে বলা যায়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালোভাবে যেমন যাতায়াত করা যায়, এইসব চাইছি।
মাস্টার প্ল্যান হোক।
মাস্টার প্ল্যান তো হবেই নি।
কি নাম আপনার?
ক্ষমা বেড়া।
দাদা, মেয়েকে নিয়ে কোথায় যাবেন? এভাবে কিভাবে যাচ্ছেন?
মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে দেবো সেন্টারে।
কিভাবে যাচ্ছেন?
তো এই নেমে নেমে যাওয়া হচ্ছে, গোটাই তো জল নেমে নেমে।
জল বাড়ছে,
হ্যাঁ বাড়ছে, কালকে তো কিছু থাকেনি সেরকম। আজকে সকালবেলা উঠে দেখছি একজন করে জল হয়ে গেছে রাস্তায় এক হাঁটু করে।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা আসা যাওয়ার সমস্যা, দুদিন ছাড়া জল বেড়ে যাচ্ছে থেকে থেকে। এটা নিয়ে তিনবার হলো, একটু করে জল বাড়ছে ব্যাস।
কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি?
কবে মিলবে বলা যাবে না এখন, এরকমই তো হয়ে এসছে পরের পর। কবে কি রাস্তার মাস্টার প্ল্যান তো হয়ে গেছে, আপনি তো দেখতে পাচ্ছেন, না হলে কি জলটা হয়?
ঘাটাল মাস্টার প্ল্যান। কি নাম আপনার?
সুমন শাসমল।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা।
সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।